বর্ষা মৌসুমে বৃষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। আর সকালে ঘুম ভেঙে দেখি যে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির দিনে মনে চায় না যে কোনো কাজ কাম করি বা কোনো কিছু করি। মনে হয় যে মুখের সামনে যদি অটোমেটিক্যালি খাবারগুলো এসে হাজির হয়ে যেত তাহলে না কতই মজা হতো। কিন্তু সেটা তো আর হওয়ার উপায় নাই। নিজেকেই রান্না করতে হবে, নিজের সংসার, নিজে এখন মা হয়েছি, আরেকজনের দায়িত্ব রয়েছে। নিজে না খেলেও তার মুখে খাবার তুলে দেওয়ার জন্য আমাকে রান্নাঘরে ঢুকতেই হবে। বৃষ্টি দেখে বসে থাকার সময় নেই। Welcome to Faria's family blog. আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে এসেছি মাছের ডিম ভাজি করব। আর মাছের ডিম ভাজি করার জন্য প্রথমে আমি কিছু আলু ভাজির মতো করে কুটে নিয়েছি। আলু দিয়েই মূলত আমি মাছের ডিমটা ভাজি করব, আর ওইটাই আমাদের কাছে খুব ভালো লাগে। আর সেজন্য আমি প্রথমে হালকা করে আলুটা একটু ভেজে নিচ্ছি, আর তার মধ্যে আমি মাছের ডিমটা দিয়ে দিব, দিয়ে একসাথে করে ভাজি করব। আর এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। জানি না কে কেমনভাবে ভাজি করেন, তবে আমি হচ্ছে এভাবে ভাজি করি। ম্যাক্সিমাম টাইমই হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে হচ্ছে মাছের ডিম ভাজি করি, আর সেটাতেই অনেক টেস্ট লাগে। মাছের ডিম ভাজি করতে একটু সময় লাগে, কারণ আস্তে আস্তে নাড়াচাড়া করা লাগে। আর হাই হিটে কখনোই মাছের ডিম ভাজি করলে ভালো লাগে না, কারণ হচ্ছে পুড়ে যাওয়ার ভয় থাকে, ডিমটা পুড়ে যায়, আলুটা ওদিকে ভাজা হয় না। সেজন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজি করলে এটা হচ্ছে খেতে মজা হয়। আর সব সময় হচ্ছে আলুটা ভাজি করার আগে লবণ এবং হলুদ দিয়ে হাফ ঘন্টা মাখিয়ে রাখবেন, তাহলে আলুর ভিতরে যে এক্সট্রা পানিটা আছে ওটা বের হয়ে যাবে। তখন ভাজি করলে এটা একটু মচমচে হবে এবং খেতেও ভালো লাগবে। খুব সাধারণ রান্নাগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু এটা আমার ফ্যামিলি ব্লগ, ফ্যামিলির ছোটোখাটো দু একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, জাস্ট এটুকুই। আর রান্নার ভিডিওই বেশি শেয়ার করা হয়, কারণ অন্যান্য ভিডিও দিলে কে কিভাবে নেন সেজন্য চেষ্টা করি যে শুধু রান্নার ভিডিওটাই শেয়ার করার জন্য। এজন্য আসলে অন্য কোনো ভিডিও তেমন শেয়ার করা হয় না। তবে ডেফিনেটলি কোথাও বা বাইরে গেলে বা বেড়াতে গেলে হচ্ছে চেষ্টা করি যে সেসব ব্লগগুলো শেয়ার করার। যাই হোক, আমার এই ভাজিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর আমি এটা হচ্ছে নামিয়ে নিয়েছি। জানি না কেমন দেখা যাচ্ছে, তবে হচ্ছে ভাজিটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর এখন আমি হচ্ছে চাল কুমড়া রান্না করতেছি। দেখতে অনেকটা লাউয়ের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু লাউ না, এটা হলো চাল কুমড়া। আর চাল কুমড়াটা আমি হচ্ছে ডিম দিয়ে রান্না করব। চাল কুমড়া তরকারি আমার খুব বেশি ভালো লাগে না, জানি না কেন।
ম্যাক্সিমাম সময় আমি এটা ভাজিই করি, কিন্তু আজকে আমি হচ্ছে এটা ডিম দিয়ে রান্না করব। কেন জানি না ডিম দিয়ে রান্না করলে আমার মনে হয় কি যে এটা টেস্টটা ভালো লাগে। আর ম্যাক্সিমাম সময় হচ্ছে মাছ দিয়ে রান্না করা হয়, কিন্তু মাছ দিয়ে রান্না করলে আমার কাছে তেমন স্বাদ লাগে না। তো সেজন্য ভাবলাম যে আজকে ডিম দিয়ে রান্না করি। আর সেজন্য আমি চাল কুমড়োটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর ডিমটা আমি ভেজে রান্না করব। আর চাল কুমড়ার সাথে আমি সবসময় ভেজেই রান্না করি ডিম, কিন্তু ফারুর বাবা ভেজে রান্না করলে খুব বেশি পছন্দ করে না। কিন্তু সবসময় যে তার পছন্দের রান্না করতে হবে এমনটাও কোনো কথা নেই, আমার পছন্দেও তো মাঝে মাঝে করা তার খাওয়া লাগবে। এই জন্য আমি হচ্ছে আসলে এটা ভেজেই রান্না করতেছি, কারণ ভেজে রান্না করলে আমার মনে হয় বেশি টেস্ট লাগে। আর সেজন্য প্রথমে চাল কুমড়োটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর চাল কুমড়া ভালোভাবে কষিয়ে না নিলে কিন্তু এর ভিতরে একটা গন্ধ থাকে, সেজন্য ভালো মতো কষিয়ে নিতে হবে। আর কষিয়ে নেওয়ার পরে কিন্তু একবারেই পানিটা দিয়ে দিই। বারবার আপনি যদি তরকারিতে পানি অ্যাড করেন তবে স্বাদ কিন্তু ভালো হয় না। তো সেজন্য হচ্ছে তরকারিতে সবসময় একবারেই পানিটা দিয়ে দিতে হয়। আর আমি সেজন্য একবারে পানিটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। তারপরে একটু ফুটে উঠলে এই যে ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে ঝোল হওয়া পর্যন্ত যতটুকু রাখবো আর কি, তারপরে আমি নামিয়ে নেব। যদি কেউ এভাবে না খেয়ে থাকেন অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার কাছে তো অন্তত খুব ভালো লাগে, জানি না আর বাকি সবার কাছে বা কেমন লাগে। আমাদের অঞ্চলে কিন্তু এভাবে অনেকেই রান্না করে। আর এটা লাউ দিয়েও কিন্তু এভাবে ডিম অনেকে রান্না করে, লাউ, চাল কুমড়ো এগুলো দিয়েই রান্না করে। আর এইসব রান্না মূলত আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। ছোটোবেলায় আম্মু অনেকবার এইভাবে রান্না করতো, আর আমার কাছে খুব ভালোও লাগতো। তো যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছিল। এদিকে ডিম ভাজি, তারপরে সে লাউ শাক ভাজি করেছিলাম, এটাই স্কিপ করে গিয়েছে। এতগুলো ভিডিও একসাথে দেওয়া আসলে পসিবল না, এজন্য আমি লাউ শাকের ভিডিওটা করতে পারিনি। আর এখানে হচ্ছে ডিম রান্নাটাও হয়ে গিয়েছে, লাউ শাক ভাজি হয়েছে। আর আমি যেহেতু স্টিলের পাত্রে রেখেছি, কারণ হচ্ছে গরম করতে সুবিধা হয়, সেজন্য আমি আসলে অন্য কোনো পাত্রে রাখি না, সবসময় স্টিল বা সিলভারের পাত্রেই রাখি। আর এদিকে মেয়েকে বলেছিলাম যে গাছগুলোর পাতাগুলো একটু মুছে দিতে, কারণ গাছগুলোতে ধুলা পড়ে প্রচুর। কাজ শেষ করে এসে দেখি এখনও আকাশে প্রচুর মেঘ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।